দক্ষিণায়নে সারা বিশ্ব তোমার জন্মদিন পালন করে। তোমার বাণী সম্প্রদায়ের গণ্ডি ছাড়িয়ে উচ্চারিত হয় বহু মানুষের ঘরে। তুমি বেথলেহেমে জন্মানো এক বিস্ময়কর শিশু, বিশ্ব মানবতার কাণ্ডারি তুমি বিশ্বপ্রেমিক যিশু। অহিংসা, প্রেম, ক্ষমা শিখিয়েছ, উদারতা শিখিয়েছ জীবন দিয়ে। কখনো বিব্রত হওনি জালিমদের কটু কথা নিয়ে। ক্রুশবিদ্ধ মৃত্যুপথের যাত্রী, শরীর থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরছে, মহামানব বলেই বলতে পেরেছ, হে পিতা তুমি এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। এসেছিলে তুমি প্রেম দিতে, দিয়েছ উজাড় করে। তুমি ঈশ্বর প্রেরিত দূত, দেবতা হয়ে আছো হৃদয় জুড়ে। তোমার ভালোবাসা, প্রেম ও আদর্শে মানুষ খুঁজে পায় শান্তির পথ। জীবন পথে চলতে গিয়ে তোমার বাণীতে মানুষ নেয় শপথ। বড়দিনে ক্রিসমাস ট্রি সেজে ওঠে, সান্তা আসে উপহার নিয়ে। মনের যা কিছু প্রভুর কাছে বলে সবাই উপাসনালয়ে গিয়ে। পঁচিশে ডিসেম্বর ভক্তি ভরে গির্জায় গির্জায় প্রার্থনা হবে। তোমার শান্তির পথ অনুসরণে মানুষের আত্মশুদ্ধি হবে। তোমার শান্তির পথ অনুসরণে মানুষের আত্মশুদ্ধি হবে। কলমে কবি বরুণ হালদার, কণ্ঠে সুতপা চক্রবর্তী।